থাক দাদু ভাই আজকের পর থেকে আর কারোর সাথে মিশবে না তাই না দাদু ভাই আর মিশব না তো ওনার বাড়ির একটা ছেলের জন্য পুরো জীবনটা শেষ হয়ে গেল আমার আহ দাদু কান্না করে না তুমি দুষ্টুমি করেছিলে বলেই তো বাবা তোমাকে মারলো কান্না করে না দাদু ভাই দেখবা আর মারবে না বাড়াল বাড় তুমি তো মেন মারতে দাদু তো বাড়া তুমি আজকে আমাকে বাতলা না এই জিনিস না করে না দাদু ভাই আর কান্না করে না দাঁড়াও আজকে আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো হ্যাঁ কি বলতো দাদু তুমি আজকে আমাকে হ্যাঁ আমি টাকা নিয়ে আসি আর তো ঠিক আছে বুঝলা পল্টুদা পাশের ক্লাবের চুদির ভাই না খুব বার বেড়েছে বাড়া আমি কালকে রাত্রে বেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম চোদ্দনা গুলো আমাকে সাইকেল কেড়ে নিয়েছিল জানো কি বলিস তোর সাইকেল কেড়ে নিয়েছিল তারপর বাড়া তুই কিছু বললি না আমি আর কি বলবো কিছু বললে যদি কেলাই কি কিছু বলিস নি তাহলে ওরা আমাকে একবার ডাকতিস চৌদনাগুলোর ক্লাবে ঢুকে পুঙ্গা মেরে দিয়ে আসতাম আর বলো না অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি ঢ্যামনাগুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে দাঁড়া একবার বাগে পাই কিরে চোদনা এত দেরি হলো কেন বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল মারছিলিস নাকি না বাড়িতে বসে ছেলে সাটা ভাঙছিলাম ফুটো ফাটাকে মারছিলিস কেন আর বলিস না সেগো মায়ের তো দাঁড়াচ্ছে না লেওলা প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে নালিশ করে যাচ্ছে আর কি সেটা ভেঙে ঠিকই আছে তোর ছেলে তোর মতনই বারোচুদা হয়েছে তুই যেমন এতদিন তোর বাপের গার্জালি খেয়েছিস তোর ছেলেও দেখি সেম এরকমই করবে আমার দাদুটা খুব ভালো কত কিছু খাওয়ায় আর আমার বাপটা সালা ধ্যান না বাপ শুধু কেলায় লাউরা কোন দিন ধরে ছাতা ভেঙে দেবো বুঝতেও পারবে না বাবা তুমি বাইরে দিয়ে ঘোরাঘুরি করছো কেন আর বলো না বৌমা দাদু ভাই সেই যে আইসক্রিম আনতে গেল এতক্ষণ হয়ে গেল এখনো তো আসলো না ও তুমি চিন্তা করো না বাবা ও হয়তো এদিক ওদিক কোথাও ঘুরে বেড়াচ্ছে চিন্তা তো একটু হয় গো বৌমা দিনকাল তো আর ভালো না এইদিকে আবার ফুটোটাও বাড়িতে নেই যে ওকে দিয়ে একটু খুঁজতে পাঠাবো ও দেখো গিয়ে কোনো বন্ধুর সাথে খেলা করছে হয়তো তুমি ঘরে আসো না না বৌমা ও সকাল বলে বলেছে আর কারোর সাথে মিশবে না তুমি বাড়িতেই থাকো আমি একটু আগে গিয়ে দেখি কোথায় গেল

माया <laughs> आमा के ठेदे ना लेकिन तो कार में जब बहु चुप चुप बड़ा शहीद का भोदा कानेर मथर कार मिल दिलो लेओडा आर एक बड़ा आवाज़ कर दे कारे दाना पुडे <laughs> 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 तो बो तू दिल भाई तुम ही अमर कारे दाना पुडे दिलो आलम ही चुपता बोलता है को नटी है कार बड़ा ना लेकिन तो ज़्यादा भयंकर बो

চোদনাটারে আগে চুপ করা তো পাড়ায় চেঁচামেচি শুনে পাবলিক চলে আসলে সাটা ভাঙবে নে পাড়ার বাল যত তাড়াতাড়ি সম্ভব এই মালটার একটা ব্যবস্থা করতে হবে না হইলে আবার ব্যাপারটা জানা জানি হয়ে গেলে কপালে শোধন আছে তুই এক কাজ কর ওর বাড়িতে খবর পাঠা বলবি দশ লাখ টাকা দিয়ে মালটারে সারাই নিয়ে যেতে না হলে কাল সকালের মতো লাশ ফেলে দেবো আচ্ছা গুরু ঠিক আছে মানে আপনি বলতে চাইছেন আপনার নাতি সকাল থেকে বাড়ি ফেরেনি তাই তো হ্যাঁ স্যার সকাল থেকে বাড়ি আসেনি আমি অনেক খুঁজেছি তাও খুঁজে পাইনি আরে সে না হয় বুঝলাম কিন্তু আপনারা এখানে কি করতে এসছেন কি করতে মানে বাড়া সকাল থেকে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাই রিপোর্ট এসেছি ও আচ্ছা তাও ঠিক তা বলছিলাম বান্টু বাবু আপনার নাতির সাথে কি ঝগড়া ঝামেলা করেছিলেন মানে এমনি এমনি তো আর কোনো বাচ্চা হারায় না তাই না আসলে স্যার কি আর বলবো দুঃখের কথা কিছু দিন ধরে আমার নাতি উল্টো ছেলে ছেলেবেলাদের সাথে মিশে একটু আটু বিড়ি বুড়ি খাওয়া শিখেছিল বুঝলেন তো তাই আমার ছেলে ওকে সকালে একটু মেরেছিল এছাড়া তেমন কিছু হয়নি স্যার হ্যাঁ স্যার ফাটা হলো জন্মের একটা বার্ষিক ছেলে বুঝলেন তো মানে সারা দিন শুধু জ্বালিয়ে খায় আমার তো মাঝে মাঝে মনে হয় একটু হালকা করে কেলিয়ে দি গালে দম থাকলে কেলিয়ে দেখ না তোর সাটা কেমন ভাঙি একি থানার ভিতরে এসব কি ভাষা আপনারা ভোদারবাল জানতো জান এখান থেকে কি জান মানে লেওড়া সকাল থেকে আমার নাতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর আপনি চোদ্দা বলছেন চলে যান না রাত বিরতে এতো মহাজলায় পড়লাম এবার কি করা যায় আচ্ছা আপনারা রিপোর্ট লিখিয়ে আপনার নাতির একটা ছবি দিয়ে যান আর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি দেখছি মানে বাড়া আমার ছেলেকে খুঁজে দিতেই হবে আর লেওড়া আমার ছেলের করে ক্ষতি হয় না এই থানায় ঢুকে পুঙ্গা মেরে দিয়ে যাবো বলে দিলাম কি বলেন তুমি আমার ফাটাকে আমার কাছে নিয়ে এসো আমি কিছু জানি না আরে দূর আমি কি ফাটাকে পোমা মারিয়ে নিয়ে আসব নাকি leo ভাব করছে জানো আমি ওকে কোথাও গিয়ে রেখে এসেছি আমরা তো সব পুলিশকে জানিয়েছি নাকি দেখবা পুলিশ খুব তাড়াতাড়ি আমাদের ফাটাকে খুঁজে বার করবে পুলিশ বাল ছিরে আটি বাঁধবে কাল রাতে তো গেলাম রিপোর্ট লিখতে দেখে তো মনে হলো না কোনো বাল ছেলের ক্ষমতা আছে পুলিশকে ভরতে গলা ছলা আমরার করবোই বা কি কালকে তো সারা রাতই খুঁজলাম এখন আমাদের ঘরে বসে থাকা ছাড়া আর কি বা করার আছে আছে আমাদের অনেক কিছুই করার আছে অনেক কিছু করার আছে মানে বাড়ার বেলার কি বা করবো ভোদা কালকে সারা রাত না ঘুমিয়ে শুধু গার পাটি খুঁজে বেরিয়েছি আর লেওড়া এখন বেলা বাজে এগারোটা এখনো পেটে কিছু বললো না এই হবে কি বাল কিছু করবো নাকি দাদু ও দাদু নে এই বিপদের সময় আবার কে এলো রে দেখ তো গিয়ে কে ডাকছে এ কি তুই বারা কি চাই এই না না কাকু আমি ভিতরে যাব না বাবা কি করতে বললে বল না হলে हट এই বলছি কাকু ওই কালীদালার পিছনে যে ভাঙা গোডাউনটা আছে না ওইদিকে আমি আর ছাতকার পালে ফাটা চিটকা শুনেছি এই এই শোধনার বাড়িতে খবর পাঠাইছিস হ্যাঁ দশ লাখ টাকা চেয়েছি কিন্তু এখনো পর্যন্ত কোনো খবর আসেনি বা না বলছিলিস তো আজ সকালে মধ্যে টাকা না দিলে লাশ ফেলে দেবো হ্যাঁ তুমি যা যা বলেছিলে সেইভাবেই খবর পাঠিয়েছি ও এখনো যখন কোনো খবর আসে নাই তার মানে ওরা ভাবছে আমরা ওদের সাথে মজা করছি হে তুই আমাকে ছেড়ে দে নালে লালি কিন্তু আমি ডাকিয়েছি সাদা ভাঙবে কি তোর দাদু আমার সাটা ভাঙবে হ্যাঁ টান দিচ্ছেলে তুই তো আমাকে চিনিস না দায়া আমার দাদু আজুক তার ভাই সাব বলছিস চোদ্দার ছেলে তোর এত বড় শোস তুই তোর দাদুরা বলি হ্যাঁ ভাই বলবে তো চার বানতে ছাড় হ্যাঁ শান্তির ছিল সটা ভল তো বোধহয় চোদ্দারে ধরে কোনো লাভ ধান্দা নাই শুধু শুধু কালারের গাল মারা যাচ্ছে মার মালদা রে পুরো খেতো করে দে আর চাগুড়ু